এমটিভি, সময়ের সাথে আগামীর পথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আবিস্কারের সন্ধান ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা নিয়ে আসছি আরেকটা ভিডিও। তো ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিক হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমরা একটি এলজি টিভি রিপেয়ারিং করব। তো আমাদের কোনো খরচ ছাড়া আমরা ঘরে বসে কীভাবে একটি এলজি টিভি রিপেয়ারিং করতে পারি সেটা আজকে আমরা দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন এলজি টিভিটা আমরা সুন্দর মতো খুলে ফেলেছি। খুলে ফেলার পর আমরা এটার মনে করেন যে মাদারবোর্ডটা থাকে, যে সার্কিটটা থাকে, সেটা আমরা কী করব, সেটাকে নির্দিষ্ট জায়গায় রাখবো এবং এটার থেকে যে বক্সের লাইনগুলো থাকে সেগুলো আলাদা করে ফেলবো, করে একটা নির্দিষ্ট জায়গায় আমরা সার্কিটটা রাখবো, যে যেন আমরা কাজটা সুন্দরভাবে করতে পারি, আমাদের কাজ করার সময় যেন কোনো অসুবিধা না হয়। দেখতে পাচ্ছেন এই যে সার্কিটটা এবং এলজি টিভি সার্কিট, এটা নতুন সার্কিট লাগানো হয়েছে, অরিজিনাল সার্কিটটা না। কারো যদি অরিজিনাল সার্কিট থাকে সেও আমাদের মতো এভাবে দেখে দেখে কাজটা করতে পারেন। আর আমরা আজকে দুই আমরা দুইভাবে দেখাবো, দুইভাবে কীভাবে আমরা এই মাঝখানে দাগ, লম্বা দাগটি ঠিক করা যায়, আমরা দুইভাবে দেখাবো। আপনারা দুইভাবে ট্রাই করবেন, যদি দুইভাবে না হয় তাহলে আপনারা অন্য কোনোভাবে ট্রাই করে দেখতে পারেন। আমরা আজকে দুইটি মাধ্যম দেখাবো, চলেন দুইটি মাধ্যম আমরা দেখিনি কীভাবে। তো প্রথমত আমরা যেভাবে মাপ দিতেছি সব কিছু এভাবে মাপ দিয়ে চেক করে নেবেন আপনারা। আর আপনারা যদি মাপ দিয়ে মাপবেন, মাপটা না বুঝেন তাহলে আপনারা মাপ নাও দিতে পারেন। আমরা যেভাবে শুধু এটা খুলতেছি আপনারা শুধু এভাবে খুলতে পারেন, খুলে দেখতে পারেন যে ঠিক হয় কি না। তো আমরা সে মাপ দিতেছিলাম, তো কাজটা আমার ভাইয়া করতেছিল, আমি ভিডিও করতেছিলাম, এর জন্য কাজটা আমি করিনি। তো দেখতে পারতেছেন কীভাবে আমরা এটা খুলতেছি। আমাদের দেখেন এটা লাইনটি চেক করা হইতেছে, কোনটার কী হয়েছে, কী সমস্যা, এগুলো চেক করার পরে আমরা বুঝতে পারবো এটা কোন সমস্যা হয়েছে, কী সমস্যা হয়েছে। এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবিষ্কারের সন্ধান একটা ভিডিও ছিল, সে ভিডিও ছেড়েছিলাম তাও দুই সপ্তাহ আগে। তো ভিডিওটা আলহামদুলিল্লাহ আপনাদের সাহায্যে, আপনাদের দোয়ায় এক হাজার মানুষ, এক হাজার ভিউ কমপ্লিট। অসংখ্য ধন্যবাদ। আর একটা ইউটিউবারের কাছে, একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যখন তার ভিডিওগুলো মানুষ দেখে, ভিউ হয়, তখন তার কাছে কতটা খুশি লাগে, আনন্দময় লাগে, এটা আপনারা বুঝতে পারবেন না। আমার ভিডিওটা ওয়ান কে ভিউ হয়েছে, আমার কাছে যে কতটা ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সাপোর্ট করার জন্য। আর এই যে তারগুলো কেটে ফেলতেছি, এগুলো হলো আমাদের আগের সার্কিট যেটা ছিল, পুরান সার্কিট, এই পুরান সার্কিটে কানেক্টরের যে তারগুলো ছিল এগুলো ছিল, তো এগুলো আমরা কেটে ফেলে দিতেছি, কারণ এগুলো আমার এখন প্রয়োজন নেই, কারণ আমাদের সার্কিট এখন নতুন সার্কিট।
এগুলো কেটে ফেলে দিলাম। মানে এখন আমরা সব লাইনগুলো দেখতেছি, চেক করতেছি যে কোনটার কী অবস্থা। তো আপনারা এরকমভাবে যদি না মাপ না বোঝেন, আপনারা যেভাবে কাজ করে সেভাবে খেলে কাজগুলো করতেও পারেন, যদি আপনাদের হয়ে যায় ওরকমভাবে। দেখতে পারতেছেন। ইনশাল্লাহ এখন থেকে আপনারা যেভাবে বলবেন, যে ভিডিওগুলো দিতে বলবেন সেগুলোই দেওয়ার চেষ্টা করবো। আপনার শুধু কমেন্টে বলে যাবেন আপনাদের কীরকম ভিডিও পছন্দ, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন থেকে কিছু লাইটের ভিডিও দেওয়ার চেষ্টা করব, নিজের বাসায় তৈরি কীভাবে লাইট তৈরি করতে পারবেন এই ভিডিওগুলো দিব। তো টিভিটা কিন্তু আপনার বিনা খরচে ঠিক করতেছি, কোনো খরচ ছাড়া, দেখতে পারতেছেন। আমাদের চেক কমপ্লিট। এখন আপনাদের দেখাবো, সেটা হলো এই যে কয়েলটা, কয়েলটা বিষয়ে কথা বলবো। তো এটা হলো ইন্ডাক্টর ফিল্টার কয়েল। তো ইন্টার এটা হলো ইন্ডাক্টর ফিল্টার কয়েল। তো এটা আমরা মাপ দিব, এটা আমরা মাপ দিয়ে দেখব। তো মেনলি এটাই বেশি সমস্যা হয়, এটা সমস্যা হওয়ার কারণেই আমাদের এই মাঝখানে দাগগুলো পড়ে। তো আমরা দেখতে এটা মাপ দিব এখন। তো আমি মিটারটা সামনে দেখাই, এই যে মিটারটা সামনে আনলাম, এখন মাপ দেখেন আপনারা এটার। তো এটার মাপ ঠিকঠাকই ছিল, কিন্তু আমরা তাও এটার উপর সন্দেহজনক ছিল আমাদের যে এটাই সমস্যা হইতে পারে।
এই দুইটা ভার্টিক্যাল কয়েল, এই দুটো কয়েল হলো এটা, আর এই যে নিচের নিচে এতটুক, এই তিন ইঞ্চি আর এই তিন ইঞ্চি ভার্টিক্যাল কয়েল। আর যেই ফাঁকাটুক জায়গা আছে এটার ভেতরে এরকম কয়েল আছে, আর এই যে এখানেও ফাঁকা, হ্যাঁ এই ফাঁকা জায়গা তো এরকম ভেতরে কয়েল আছে, এটা হলো গিয়া ওই হরিজন্টাল কয়েল, সেই দুই প্রান্ত হলো এইটা। যখন উপরে নিচে একটা দাগ আসবো তখন এই দুই কয়েলের এটা মাপতে হয়। এটা কয়েল থেকেও যদি ব্রেক হয়ে যায়, ফ্ল্যাশ করে, তাহলেও এই চুম্বকটা এখানে আর যায় না। আর ভার্টিক্যাল যদি এরকম সমস্যা হয় যে বরাবর দাগ থাকে একটা ডান থেকে বাঁ দিকে, তাহলে ভার্টিক্যালের এই কয়েলের সমস্যা হয় দুইটা। এখন আমাদের এই সমস্যা হচ্ছে এইখানে আমরা দেখব যে কেবল ঠিক আছে দুইটা, কয়েলও ঠিক আছে, মাপ দেওয়ার পর পাঁচ ওহম পাওয়া যায়। আর এখানে হচ্ছিল সেই হরিজন্টাল কয়েলের একটা ইন্ডাকশন ম্যাগনেট কয়েল, এটাকে আমরা মাপ দেব। আর এটা উঠানোর পর এই রেজিস্ট্যান্সটা মাপা খুবই জরুরি, যেটা অ্যাম্পিয়ারটা কালেক্ট করে। এখন এটাই মাপ দেব।
আশা করি সবাই বুঝতে পারছেন কি বলা হয়েছে এখানে। এখানে বলা হয়েছে যে ওই পাশের সামনে যেটা ভার্টিক্যাল ছিল এটা হলো উপরে নিচে, আর আর আরেকটা যেটা আরেকটা যেটা ছিল ওটা হলো মানে পাতালি করে যেটা ডান থেকে বাম বাম দিকে, এই দুইটার কাজ। তো আমাদের আমাদের দাগ ছিল হলো উপর থেকে নিচে, তো আমাদের কাজ ছিল এটার সামনেরটা। তো আমরা এটার এখন ই করব, এখন এটা খুলবো, খুলে দেখবো সমস্যা কি এটার নাকি আমাদের সন্দেহজনক ছিল সমস্যা এটাই, কিন্তু মাপ সব ঠিক ঠিকঠাক ছিল, কিন্তু আমরা তাও খুলে দেখতেছিলাম যে এটা এটার সমস্যা নাকি। তো আমরা চেক করতেছিলাম। তো এটা আমাদের খোলা প্রায় হয়ে গেছে। তো আমরা তাতাল দিয়ে হিট দিয়ে এবং ই দিয়ে আমরা এগুলো উঠিয়ে ফেলে এখন উঠানো কমপ্লিট। এই দেখতে পারতেছেন আমরা এটা উঠালাম মারতো। তো আমাদের এটা সন্দেহজনক ছিল যে এটা কোনো সমস্যা নাকি, এটা সমস্যার কারণে লাইনটা কি হচ্ছে নাকি, যেটা আমরা উঠায় ফেলাইছি। তো আমরা এখন আরেকবার মাপ দিয়ে চেক করব যে এটা উঠানোর পর কীরকম ই দিতেছে। তো তো আমাদের মাপ সঠিক দিতেছিল, আমাদের মাপ সব কিছু ঠিকঠাকই ছিল। আমরা এখন কারেন্ট দিয়ে চেক করব যে এটা কী অবস্থা। এই যে এটা দেখছেন চেক করছি, এটাও ভালো ছিল। আমরা যে এটা এটা চেক করলাম এটাও ভালো ছিল, এটাও কোনো সমস্যা ছিল না। কিন্তু সমস্যা আমরা আমাদের মনে হচ্ছিল এটাই সমস্যা, কিন্তু এটাতে কোনো সমস্যা ছিল না, এটা সম্পূর্ণভাবে ঠিক ছিল এবং ওখানে মিটারও সব ঠিকঠাক দেখাইতেছিল। তো আমরা তাও এটা খুললাম, দেখলাম যে এটা কোনো সমস্যা আছে কি না, ভালো মতো খুলে দেখলাম। তো এটা চেক করতেছি আমরা। তো আপনারা আমরা যেভাবে করার চেষ্টা করছি আপনারা ওভাবে করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ এটা বড় সড়ো কোনো কাজ না। আর এত আর টিভির এই বাক্স টিভি যেগুলো থাকে এগুলো কাজগুলো সবাই একটু সাবধানে করবেন, কারণ এগুলো এলইডি টিভির মতো এতটা ই না, সাধারণ কাজ না, এগুলো হলো খুবই রিস্কির কাজ। ঘরের কারেন্ট দিয়ে এগুলো করাটা খুবই রিস্ক। দোকানে যারা কাজ করে তারা তো অনেক সিরিজের লাইন থাকে, অনেক সুবিধা থাকে, কিন্তু বাসায় তো আপনাদের এত সুবিধা থাকে না। তো এটা আমাদের ই হয়ে গেছে। তো তাতাল একটু হিট উঠতেছিল, আর টিভিটা আমরা এখন চালু করব। তো টিভিটা চালু করার পর এখন আপনাদের দেখানোর চেষ্টা করি যে কী অবস্থা, লাইন কি পেতেছে নাকি, মানে কি আসতেছে প্রজেক্টে, যে আমাদের ডিসপ্লেতে ডিসপ্লেতে কী আসতেছে আমরা এটা খোলার পর, তাহলে আমরা বুঝতে পারবো যে সমস্যাটা কোন জায়গায় হতে হইতেছে। আমরা এখন বুঝতে পারবো যে সমস্যাটা কোথায় হইতেছে যদি আমরা দেখতে পারি এখন কী কী আসতেছে ডিসপ্লের ভিতরে। আর আবিস্কারের সন্ধানে ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাবস্ক্রাইবটা খুবই কম, সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও দিতেছি এর জন্য সবাই এই চ্যানেলটাকে বেল আইকন অন করে রাখবেন যেন নিয়মিত আপনাদের ভিডিওগুলো দিতে পারি। আপনারা যদি ভিডিওগুলো শেয়ার করেন, ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখেন, এই ভিডিওতে লাইক করেন, তাহলে ভিডিও যদি খুবই ভালো লাগে, আগ্রহ জাগে। তো এই দেখতে পাচ্ছেন একটা ছোটো একটা ছোটো একটা বাতির মতো জ্বলে আছে।
ছোট্ট একটা বাতির মধ্যে জ্বলে আছে। তো আমরা ছোট্ট একটা বাতি যেটা দেখলাম, এটা দেখার পর আমরা সব কিছু চেক করতেছিলাম যে আর কী কী সমস্যা থাকতে পারে এখানে। তো আমরা আরও সব কিছু বাকি যা যা আছে সেগুলো চেক করতেছিলাম। তো পরে দেখলাম যে আমাদের যে যেটা খোলা হলো একটু আগে, এটা এটাতে কোনো সমস্যা নেই, এটা ঠিকঠাক আছে। আমরা এটা তাও খুলে চেক করলাম যে ঠিকঠাক আছে কিনা, পাওয়ার দিয়ে চেক করলাম, এটা ঠিকঠাক আছে, এটা ওকে আছে। তারপর আমরা দেখলাম যে সমস্যা আরেক জায়গায়, সমস্যা এটা না, সমস্যা অন্য এক জায়গায় ধরা পড়ছে এখন। তো আমরা এই সমস্যাটা দেখি এখন।
মানে এইখানে এই নবটা রাখার পর, হ্যাঁ, এখন এই জায়গা দিয়ে কন্টিনিউ হইতেছে, মানে এই রেজিস্ট্যান্সটা দেখাচ্ছে, তাই না?
হুম হুম
যে এখন কিন্তু এই এইটা নাই, এই যে হ্যাঁ এটা কিন্তু নাই।
এটা নাই বর্তমানে।
তারপর এই যে রেজিস্ট্যান্স দেখাইতেছে এটা হলো এই যে এখানে যেটা শর্ট করা আছে না রেজিস্ট্যান্স, এর মান দেখাইতেছে।
হুম
এখন আমি এই জায়গায় নব রাখার পর এখন এই বরাবর, হ্যাঁ এই যে রেজিস্ট্যান্স দেখাইতেছে পাইতেছে, তারপর এটা গেছে এই জায়গায়, কিন্তু এখানেও কিন্তু পাওয়ার কথা, এই রেজিস্ট্যান্স এখানে পাওয়ার কথা ছিল, হ্যাঁ যার মানে নাই, মানে মাঝখানে এখানে মিসিং হয়ে গেছে।
হুম কিন্তু পাইতেছে না, তার মানে মাঝখানে ওয়ারিং ভুল হয়েছে, কেটে গেছে, কিছু মিসিং হয়ে গেছে,
এখন এটাই কানেকশন করে দিতে হইব।
যে কোনোভাবে তারের মাধ্যমে বা অন্য কিছুর মাধ্যমে।
হুম এখন এটা আগে লাগাই দিই, ঠিক আছে, এটা লাগাই দিই।
হুম তো আপনারা দেখতে পারলেন এবং বুঝতে পারলেন এখানে ওয়ারিংয়ে ঝামেলা হয়েছে। যে মেনলি ওয়ারিংটা থাকে এখানে, যেটার মাধ্যমে ইলেকট্রিক যে ট্রান্সফার হয়, তো এখানে যে ওয়ারিংটা থাকে এই ওয়ারিংটা মিসিং। এক মানে মনে করেন এক পাশে লাইন পেতেছে আর এর দ্বিতীয় প্রান্তে লাইনটা পাচ্ছে না। তো আমরা ভিতরে চেক করার পর দেখতে পারি যে যে একটা চিকন তার দিয়ে একটা লাইন টানা ছিল, এই লাইনটা জ্বলে গেছে। তো পুড়ে জ্বলে যাওয়ার কারণে, বুঝছেন, বুঝতে পারতেছেন, পুড়ে জ্বলে যাওয়ার কারণে লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং বিচ্ছিন্ন হওয়ার এত ছোট্ট একটা লাইন, এটা বিচ্ছিন্ন হওয়ার কারণে মানে টিভির এই সমস্যাটা। তো এটাতে আমাদের কোনো কিছু খরচ লাগবে না, কিছু লাগবে না, কিন্তু আমাদের সময় লাগলো প্রচুর এখানে আমরা চেক করার কারণে। আমি তো ভিডিওটা অনেক শর্ট করেছি, কিন্তু আমাদের সময় লাগছে প্রচুর এখানে চেক করার জন্য। একটি টিভি চেক করতে কিন্তু প্রায় অনেক সময় লাগে। কিন্তু আমি ঘরে বসে এটা আপনাদের দেখাইলাম কীভাবে ঘরে বসে ঠিক করতে পারবেন। তো এটা মনে করেন আপনারা এই এখন একটি তারের টুকরা নিব, তারের টুকরা নিয়ে আমরা ওই যে জায়গাটা আমরা দেখলাম একটুকে দেখালাম ওয়ারিং ছুটে গেছে। তো এই জায়গায় আমরা একটা তারের ছোটো একটা তারের টুকরা দিয়ে জায়গাটা আমরা ওয়ারিং করব। মানে দুইটা জায়গায় খালি জোড়া লাগাই দিলেই আমাদের কাজ কমপ্লিট, আমার আর কোনো আমাদের আর কোনো কাজ নেই, খালি দুইটা জায়গা আমাদের জোড়া লাগিয়ে দিতে হবে। তো এই দুইটা জায়গায় জোড়া লাগাই দেওয়ার জন্য আমাদের কতটুকু কতটুকু ঘুরে আসতে হলো, কতটুকু কত কিছু দেখে আসতে হলো, তো আপনারা দেখতে পারলেন। তো এটাই হলো ইলেকট্রিক বিষয়। ইলেকট্রিক বিষয় খুবই সহজে হয় না, এটাতে ঘুরিয়ে মানে অনেক কিছু ঘুরে টুরে পরে এক জায়গায় লাস্টে ফিনিশিং পেতে হয়। আগের জায়গায় চলে আসছে, আগে যেরকম ছিল ওরকম চলে আসছে, দেখতে পারতেছেন একটু একটু আগে যেরকম ছিল ওরকম চলে আসছে ওটা লাগানোর পর। তো এখন আমরা আগে তারের টুকরা দিয়ে এক জায়গাটা আমরা ওয়ারিং করব। তো চলেন আমরা তাকে তারের টুকরা দিয়ে জায়গাটা ওয়ারিং করি।
এই দুইটার মাথা আমরা ওয়ারিং করবো তারের টুকরা দিয়ে। তো আমরা তার নিয়ে নিই, যে কোনো একটা নর্মাল তার, কিন্তু আমরা ওয়ারিং করলেই হবে, কোনো অন্য কোনো বড় সড়ো তার লাগবে না। তো এটাতে আমরা এগুলো উঠিয়ে নিয়ে আমরা ভালো মতো আবার ভালো মতো ওয়ারিংটা করব। তো ওয়ারিং ভিতরে করা ছিল, আমরা বাইরে দিয়ে করে দেবো, কারণ ভিতরে দিয়ে করতে গেলে ঝামেলা, বাইরে দিয়ে করলে জিনিসটা ভালো থাকবে এবং আমাদের ওয়ারিংটা সুন্দর মতো করতে পারবো, প্রপারলি ভালো মতো হবে। তো আমরা একটা তার নিয়ে নেবো, ছোটো একটা তারের টুকরো নিয়ে নেবো, নিয়ে আমরা জায়গাটা ওয়ারিং করে দেবো। তো এই ওয়ারিংটা করলে দুইটা জায়গায় জোড়া দিয়ে দিলে আমাদের কাজ কমপ্লিট। তো এত কিছু মাথা খাটানোর পর আমাদের কাজটা কমপ্লিট হলো। আপনারা চাইলে এরকমভাবে এইসব ছোটো ছোটো জিনিসগুলো আগে চেক করবেন বাসায় বসে যে কী সমস্যা, এখানে কি ওয়ারিং ছুটে গেছে, এখানে পাওয়ার ছুটে গেছে, নাকি এখানে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। তাহলে এই জিনিসটা নিয়ে দোকানে যাবেন, দোকানে গিয়ে এরকম একটা কিনে আনবেন, হ্যাঁ নিজে বাসায় লাগাই নিতে পারবেন। কারণ অন্য জায়গায় মনে করেন এটা যদি করতে যান, দোকানে করতে যান, কম সর্বনিম্ন হলে আপনার তিনশো টাকা চারশো টাকা চার্জ করবে আপনাকে, কিন্তু বাসায় বসে করলে আপনার এতটা খরচ যাবে না। এই আমরা ওয়ারিং করে দিতেছি, খালি দুইটা মাথা লাগাই দিব আর কিছুই না। এবং ভিডিওটা সম্পূর্ণ রিয়েল ছিল, কোনো ফেক ভিডিও ছিল না এটা, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল ভিডিও ছিল। আর যে ভাইয়া আছে, ভাইয়া আমাদের টিভিটা নষ্ট ছিল, তো আমি আমি কাজ করতে চেয়েছিলাম কিন্তু আমার কাছে ওরকম জিনিসপত্র ছিল না।
তাই তাই সম্পূর্ণ কাজটা ভাই করে এবং ভাইয়া কাজটা পুরোপুরি সুন্দরভাবে করে এবং আপনাদের সুবিধার্থে অনেক কিছু বলে দেয়। এবং দেখেন টিভিটা সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।